Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন পয়লা জানুয়ারি কাশীপুরে ভগবান শ্রী রামকৃষ্ণ সর্বজীবের প্রতি প্রেমদান করেছিলেন, স্বামী ঋতানন্দ। পয়লা জানুয়ারি দিনের ঘটনাটি বিশেষ স্থান, কাল এবং সৌভাগ্যবান যন্ত্রী ভক্তের ব্যক্তিগত স্মৃতিসম্পদ রূপেই সীমাবদ্ধ নয়। নরদেহধারী শ্রী ভগবানের স্বরূপ প্রকাশ এবং জীবের জন্য তার অভয় আশীর্বাদই অভিব্যক্ত ওই ঘটনায়। দৈবী ও মনোভাবের সুমিষ্ট এক সমন্বয়ে গড়া অবতারের জীবন। মানবভাবের দ্বারা তিনি সাধারণ মানুষের আটপৌরে জীবনের সুখ দুঃখের ভাগিদার হয়ে সকলকে আপন করে নেন আর দৈবীভাবে মানুষকে উত্তরণের পথ দেখান। অবতারের অবতরণ মানুষের উত্তরণের জন্য। তিনি নেমে আসেন আমরা উঠব বলে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যেমন ঠিক সূর্যোদয়ের সময় সূর্য, সে সূর্যকে অনায়াসে দেখতে পারা যায়, চক্ষু ঝলসে যায় না, বরং চক্ষের তৃপ্তি হয়। ভক্তের জন্য ভগবানের নরম ভাব হয়ে যায়। তিনি ঐশ্বর্য ত্যাগ করে ভক্তের কাছে আসেন। কিন্তু অবতার তার স্বরূপ বা সত্তার প্রকাশ যেখানে সেখানে যখন তখন করেন না। তিনি নিজেকে প্রকাশ করতে চান, কিন্তু সেটি করেন কতিপয় অন্তরঙ্গের কাছে, যারা তাকে জানতে আগ্রহী ও বুঝতে কিছুটা সক্ষম। তিনি যদি সম্পূর্ণভাবে নিজেকে প্রকাশ করতে অনাগ্রহী থাকতেন, তাহলে তার অবতারের উদ্দেশ্য বিফল হতো। তাই তিনি ধরা দিতে চান, কিন্তু আবার পালিয়ে বেড়ান। এ এক অতি মাধুর্যময় আলো আঁধারের লুকোচুরি খেলা। যখন কেউ কলকাতায় তাকে প্রচার করেছেন, তখন শ্রীরামকৃষ্ণ অনেক সময় বিরক্ত হয়েছেন, কখনো বা উদাসীনতা দেখিয়েছেন, আবার কখনো বা অসন্তোষ প্রকাশ করেছেন। অপরদিকে অন্তরঙ্গদের মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন, আমাকে তোমার কীরূপ বোধ হয়? পয়লা মার্চ আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে মাস্টারমশাইকে জিজ্ঞেস করছেন, আচ্ছা, এই যে কেউ কেউ আমাকে অবতার বলছে, তোমার কি বোধ হয়? আঠাশে জুলাই আঠেরোশো পঁচাশি মাস্টারমশাই যখন বললেন, আমার মনে হয় তিনজনেই এক বস্তু, যীশুখ্রিস্ট, চৈতন্যদেব আর আপনি এক ব্যক্তি। শ্রীরামকৃষ্ণ বলে উঠলেন, এক এক বই কি? তিনি অর্থাৎ ঈশ্বর, দেখছ না যেন এর উপর কেমন করে রয়েছে? ঠাকুর অন্যত্র বলেছেন যে অবতার যেন অচিন গাছ বা বাউলের দল, নাচলে গাইলে চলে গেল, কেউ চিনলে না। ঠাকুর গুনগুন করে গাইতেন, তার কেউ চিনলি না রে, ও সে পাগলের বেশে ফিরছে জীবের ঘরে ঘরে।
সাতই মার্চ আঠেরোশো পঁচাশি বলছেন, এখানে অপর লোক কেউ নাই। সেদিন হরিশ কাছে ছিল। দেখলাম খোলটি অর্থাৎ দেহটি ছেড়ে সচ্চিদানন্দ বাহিরে এলো। এসে বললে, আমি যুগে যুগে অবতার। দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য। সেদিনের প্রসঙ্গে মাস্টারমশাই লিখেছেন, ভক্তেরা সকলে অবাক হয়ে শুনছেন। কেউ কেউ ভাবছেন সচ্চিদানন্দ ভগবান কি শ্রীরামকৃষ্ণের রূপ ধারণ করে আমাদের কাছে বসে আছেন? ভগবান কি আবার অবতীর্ণ হয়েছেন? শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝেই তার অন্তরঙ্গদের কাছে নিজেকে প্রকাশ করেছেন, যেন ধরা দিয়েছেন। এটি তার আত্মপ্রকাশ। আবার দেখি বিভিন্ন জনের কাছে তিনি বিভিন্ন রূপে প্রকাশিত হয়েছেন বা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেছেন। শ্রীনিবাস অর্থাৎ চিনু শাখারি ছেলেবেলায় গদাধরকে বুঝেছিলেন যে তিনি পরবর্তীকালে জগতের মানুষের কাছে ঈশ্বরের অবতার বলে পরিচিত হবেন। রানী রাসমণি শ্রীরামকৃষ্ণকে অনুভব করেছেন অন্তর্যামী রূপে। মথুরবাবু শ্রীরামকৃষ্ণের একই অঙ্গে দেখেছেন শিব ও কালীকে। শ্রীমা সারদা দেবীর কাছে কালী তথা সর্বদেবদেবী স্বরূপ শ্রীরামকৃষ্ণ। ভৈরবী ব্রাহ্মণীর কাছে তিনি তার ইষ্ট রঘুবীর এবং পরে জানান শ্রীরামকৃষ্ণ স্বয়ং গৌরাঙ্গ, গোপালের মায়ের গোপাল। স্বামীজি দেখেছিলেন সর্বোচ্চ আদর্শের মূর্ত বিগ্রহ রূপে। ঠাকুর নিজ মুখে নরেনকে বলেছিলেন তিনি গৌরাঙ্গ। তুরীয়ানন্দজি পুরীতে জগন্নাথের আসনে ঠাকুরকে আসীন দেখেছিলেন। শিবানন্দজি বেনারসে বিশ্বনাথকে প্রণাম করে উঠতেই দেখলেন বিশ্বনাথের স্থলাভিষিক্ত শ্রীরামকৃষ্ণ। অভেদানন্দের সব দেবদেবী শ্রীরামকৃষ্ণের মধ্যে বিলীন হওয়া রূপ দর্শন শুনে ঠাকুর বলেছিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হলো। প্রথম দর্শনে মাস্টারমশাইয়ের ঠাকুরকে মনে হয়েছিল শুকদেব অথবা মহাপ্রভু চৈতন্য। কেশব সেনের কাছে তিনি ছিলেন নাইনটিন্থ সেঞ্চুরি চৈতন্য ও জন the Baptist. Bijoykrishna Goswami বলেছিলেন, আমি জানি আপনি কে। যীশুখ্রিস্ট উইলিয়ামসের কাছে তিনি পরিত্রাতা যিশু। তোতাপুরী ও জটাধারী বুঝেছিলেন শ্রীরামকৃষ্ণের মহিমা। ঠাকুর সম্মুখে বলেছেন, আমার বাবা জানতেন এর ভিতর কে আছে। গয়ায় স্বপ্ন দেখেন রঘুবীর বলছেন তোমার ছেলে হব।
শৈশবে উপনয়নের সময় দেশাচার লোকাচারকে উপেক্ষা করে সত্যনিষ্ঠ গদাধরের কামারকন্যা ধনীর হাত থেকে ভিক্ষা নেওয়া, কৈশোরে নির্দ্বিধায় চালকলা বাঁধা বিদ্যাকে প্রত্যাখ্যান, পরবর্তীকালে রাজা যতীন্দ্রমোহন ঠাকুরকে স্পষ্ট জানানো যে তিনি তাকে রাজা টাজা বলতে পারবেন না এবং নিমন্ত্রিত হয়েও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে অনুরোধ যে তিনি যেন জামা পরে আসেন, তার উত্তরে শ্রীরামকৃষ্ণের নির্ভীক উত্তর, বাবু সাজতে পারবো না, ইত্যাদি শ্রীরামকৃষ্ণের নির্ভীকতার মাত্র কয়েকটি নজিরহীন দৃষ্টান্ত। এছাড়াও সর্বমত ও সর্বধর্ম সাধনের অসীম সাহসিকতা শুধু সেই যুগে কেন, অনাগত বহুকালের মানুষের কাছে নির্ভীকতার চূড়ান্ত আদর্শ হয়ে থাকবে। কাশীপুরে ঠাকুর যাদের কৃপা ও আশীর্বাদ করেছিলেন সেই দিনে বিভিন্ন সূত্রে জানা যায় বিভিন্ন জনকে বিচিত্রভাবে তা করেছিলেন এবং তাদের উপলব্ধি ও অনুভূতির মধ্যেও ছিল বৈচিত্র্যময় বিশেষত্ব। স্বামী সারদানন্দের উক্তি, কোনো কোনো ভক্তের প্রতি করুণায় ও প্রসন্নতায় আত্মহারা হইয়া দিব্যশক্তিপূত স্পর্শে তাহাকে কৃতার্থ করিতে আমরা ইতপূর্বে দক্ষিণেশ্বরে ঠাকুরকে প্রায় নিত্যই দেখিয়াছিলাম। অদ্য অর্ধবাহ্যদশায় তিনি সমবেত প্রত্যেক ভক্তকে ওইভাবে স্পর্শ করিতে লাগিলেন। কয়েকজনের কথা সংক্ষেপে উল্লেখ করা যেতে পারে। হরিশ মুস্তাফি ঠাকুরের স্পর্শে আনন্দে পাগলের মতো ছোটাছুটি করতে শুরু করে, চিৎকার করে জানায়, আমার আনন্দে যে আর ধরে না। গিরিশবাবুর উপলব্ধির ভাষা, আমি শাস্ত্রে ঈশ্বর কাহাকে বলে জানি না, কিন্তু এই ধারণা ছিল যে আমি যেমন আমাকে ভালোবাসি, তিনি যদি আমাকে সেইরূপ ভালোবাসেন তাহলে তিনি ঈশ্বর। তিনি আমাকে আমার মতো ভালোবাসিতেন। আমি কখনো বন্ধু পাই নাই, কিন্তু তিনি আমার পরম বন্ধু। যেহেতু আমার দোষ তিনি গুণে পরিণত করিতেন, তিনি আমার অপেক্ষা আমায় অধিক ভালোবাসিতেন। ভাগ্যবান হারানচন্দ্র দাসের মস্তকে শ্রীপ্রভু ভাবাবেশে তার পাদপদ্ম স্থাপন করে। অক্ষয় কুমার সেন লিখেছেন, রামকৃষ্ণদেব আমাকে যা দেখিয়েছেন, যা বুঝিয়েছেন, তাতে বেশ দেখতে পেয়েছি এবং বুঝতে পেরেছি যে তিনিই সেই ভগবান, ভগবানের অবতার, দুনিয়ার মালিক, সর্বশক্তিমান সেই রাম, সেই কৃষ্ণ, সেই কালী, সেই অখণ্ড সচ্চিদানন্দ। মন বুদ্ধির অতীত, আমার মন বুদ্ধির গোচর।
নবগোপাল ঘোষকে বলেন, আমার নাম একটু একটু করতে পারবে তো তাহলেই হবে, তোমাকে আর কিছু করতে হবে না। উপেন্দ্রনাথ মজুমদারকে ছুঁতেই তিনি অনুভব করেন তার লোহার তনু যেন কাঞ্চনে পরিণত হলো। রামলাল চট্টোপাধ্যায় বিষণ্ণ বদনে ঠাকুরকে প্রশ্ন করে, আমার কি গারু গামছা বওয়া সার হলো? ঠাকুর প্রসন্ন হয়ে তাকে কাছে ডেকে স্পর্শ করা মাত্র রামলালের ইষ্টমূর্তি দর্শন হলো। পরে তিনি বলেছেন, আহা, সে যে কী রূপ, কী আলোজ্যোতি, সে আর কি বলবো। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর্থিক সচ্ছলতা প্রার্থনা করলে ঠাকুর বলেন, তোর অর্থ হবে। স্বামী অখণ্ডানন্দ লিখেছেন, সে অর্থাৎ উপেন্দ্রনাথ যখন দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করিতে আসিত, তখন একদিন ঘরভরা ভক্তদের মধ্যে ঠাকুর অঙ্গুলি নির্দেশে উপেনকে দেখাইয়া বলিয়াছিলেন, এ ছেলেটি আমার কাছে কিছু অর্থ কামনা করে আসে যায়। অতুল কৃষ্ণ ও কিশোরীও তার কৃপালাভ করেন। বৈকুণ্ঠনাথ সান্যালকে জানান, তোর তো সব হয়ে গেছে। বুদ্ধিমান বৈকুণ্ঠ বলে, আপনি যখন বলছেন আমার হয়ে গেছে তা তো অবশ্যই সত্য, কিন্তু আমি যেন তা একটু বুঝতে পারি তেমন করে দিন। ঠাকুর তাকে স্পর্শ করে বলেন, মা জাগো জাগো। ঠাকুরের এই প্রার্থনাতেই বৈকুণ্ঠ সর্বময় শ্রীরামকৃষ্ণকে সর্বত্র দর্শন করতে থাকে। সন্ধ্যার পূর্বে উপস্থিত হন ভক্ত চুনিলাল বসু। তার বাড়ি বাগবাজারে। চুনিবাবু ঠাকুরের কৃপা বিতরণের অপূর্ব কাহিনী শুনে মুগ্ধ হন। নরেন্দ্রনাথ চুনিলালকে আড়ালে ডেকে চুপি চুপি বলেন যে হয়তো ঠাকুরের শরীর আর বেশি দিন থাকবে না, প্রার্থনীয় কিছু থাকলে তিনি যেন এখনই নিবেদন করেন। পাহারাদার নিরঞ্জনকে অতিক্রম করা অসম্ভব। চুনিলাল সুযোগের অপেক্ষা করেন। একসময় নিরঞ্জনও কোনো কাজে সরে যেতেই নরেন্দ্রের ইঙ্গিতে চুনিলাল ঠাকুরের ঘরে প্রবেশ করে তাকে প্রণাম করেন। অযাচিতভাবে ঠাকুর সপ্রেমে তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি চাও? চুনিলাল মুখ ফুটে কিছু বলতে পারেন না। ঠাকুর তখন নিজের দেহ দেখিয়ে বলেন, এটাতে ভক্তি বিশ্বাস রেখো, তোমারও হবে। ঘরের বাইরে এসে তিনি নরেন্দ্রনাথকে সব জানালেন। নরেন্দ্র সোৎসাহে বলেন, তবে আর আপনার ভয় কী? শুধুমাত্র হরমোহন ও প্রতাপ হাজরাকে সেদিন অন্যদের মতো আশীর্বাদ করেননি। হরমোহনকে বলেছিলেন, তোমার আজ থাক। জয় ঠাকুর।